আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা ড্রয়িং শিখতে চান, ড্রয়িং শিখে বাচ্চাদেরকে ড্রয়িং শেখাবেন বা বাচ্চাদেরকে ড্রয়িং শেখাতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। আমরা অনেক সহজভাবে ড্রয়িং শেখাই বাচ্চাদেরকে, এবং যারা সহজভাবে ড্রয়িং শিখতে চায় প্রাথমিক পর্যায়ে আমাদের চ্যানেলটিকে অগ্রাধিকার দিতে পারেন, কারণ আমরা এতটা কঠিন করে ড্রয়িং শেখাই না। সেক্ষেত্রে আমরা আপনাদের দশ হাজার সাবস্ক্রাইবের মাইল ফলক পার করেছি। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের সাবস্ক্রাইব সংখ্যা আরও অনেক গুণ বেড়ে যাবে। আর ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বেড়ে যাবে। আমরা আপনাদেরকে সহজভাবে ড্রয়িং শেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই ড্রয়িং শিখতে পারেন। এটা একটা নদী হবে এবং নদীর দুই ধারে দুই দুই পারে দুইটা বাড়ি তৈরি করা হবে। সেই ড্রয়িং আমি করে দেখাবো এখন। তাহলে দেখেন আমি কিন্তু দুই পাশে দুইটা গাছ দিয়েছি, দুই পাশে দুইটা ঘর ড্রয়িং করে ফেলেছি। আপনারা চাইলে তিন চারটা ঘরও দিতে পারেন। আমি একটা করে ঘর দিয়েছি আর একটা করে গাছ দিয়েছি, একটা তাল গাছ দিয়েছি আর আরেকদিকে একটা অন্য গাছ দিয়েছি, এটাকে আপনারা বট গাছ বলতে পারেন। গাছ ড্রয়িং করা, আমি বিভিন্ন ধরনের গাছ ড্রয়িং করা আমাদের ভিডিও আছে, ভিডিওর সবগুলা চেক করলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা ড্রয়িংটা কিভাবে করছি। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, দেখতে থাকুন। আর আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা ছোট বন্ধুরা ভিডিওটা দেখতেছো, মনোযোগ দিয়ে দেখলে কিন্তু সহজেই তোমরা এটা ড্রয়িং করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামী ড্রয়িং দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।